শরণ গুরুদেব দয়া কর দীন জনে। শরণাগত সাগর তারণ কারণ হে রবি নন্দন বন্দন খণ্ডন হে। নিতাই গৌর হরি হরি। আস্তে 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 আস্তে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজানুলম্বিত ভুজ কনকাবনতা সংকীর্তন কমলা পীতাম্বর কমলাতাস্ক বিশম্বর দ্বিজবর যুগ ধর্ম পাল বন্দি জগৎ প্রিয় করুণাবতার। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ। অনাদি শ্রী গোবিন্দ সর্ব কারণ কারণ। আস্তে কমা, দেখছি নামের বাজারে শুধু কথা গল্প চলছে। সবার পায়ে ধরে বলছি মা, সবার পায়ে ধরে বলছি কথা বলবেন না, সবার পায়ে ধরে বলছি কথা বলবেন না। দেখো ভগবান বলছেন আমি সব অপরাধীকে ক্ষমা করি, কিন্তু আমার নামের মধ্যে যে বেআঘাত ঘটায় তাকে আমি কখনো ক্ষমা করি না। হরি বল হরি বল। কথা না বলে শুনো, যেমন অন্ন বা ভাত না খেলে এই দেহটা বাঁচবে না, খেতে হবে, তাই না? আর এই যে যেটা যাচ্ছে আর আসছে, এই আত্মাটাকে শান্তি দিতে হলে একমাত্র হরি নাম কৃষ্ণ নাম। হরি বল হরি বল। কথা না বলে যদি উলুধ্বনি জয়ধ্বনি করতেন তাহলে গোবিন্দের সেবায় লেগে যেত। এই যে কথা বলছেন আর অপরাধী বনে করে যাচ্ছেন। হরি বল হরি বল। ঈশ্বর পরম কৃষ্ণ সচিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ আমার সর্বকারণ কারণ। কারণ হচ্ছে যার কৃপা ছাড়া একটা গাছেরও পাতা নড়তে পারে না, তিনি কে মা? তিনি আজ এই মধুময় বৃন্দাবনে ভক্তগণের সঙ্গে নিয়ে কীর্তন করছেন। হরি বল হরি বল। এই যে 7 দিন ব্যাপী কীর্তন হবে বা হচ্ছে, আপনারা কেউ কি দেখছেন? কিন্তু ভগবান আছে। ভগবান না থাকলে কিন্তু এইভাবে কীর্তন হতো না। তাই বিশ্বাস রাখতে হবে। বিশ্বাসটা যদি আমরা হেরে ফেলে দিই তাহলে ভগবান কি করে পাবো? আর ভগবান পেতে হলে আগে যেতে হবে গুরুর কাছে। ভগবান পেতে হলে আগে গুরুর কাছে যেতে হবে, তা না হলে ভগবানকে পাবেন না। হরি বল হরি বল। তাহলে চলুন আমরা সদ্গুরুর কাছে আগে যাই, গুরুর কাছে গিয়ে আত্মসমর্পণ করি, প্রভু আমাকে কৃষ্ণ ভক্তি দান করো। ভবসাগর তারণ কারণ হে রবি নন্দন বন্দন খণ্ডন হে, ভব সাগর তারণ কারণ হে রবি নন্দন বন্দন খণ্ডন হে। সবাই গান, সবাই গান, হরি বল। ভবসাগর তারণ তারণ হে রবি নন্দন মন্দন খণ্ডন হে। শরণাগত গুরুদেব দয়া করো দীন জনে। শরণাগত গুরুদেব দয়া করো অদম ভব সাগর তারণ তারণ হে রবি নন্দন বন্দন খণ্ডন হে। নিতাই গৌর হরি হরি। আস্তে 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 আস্তে। ওই পিছন দিকে গল্প চলছে। বৃন্দাবনে এসেছি, হাতটা একটু কাজে লাগাই না, এই বদনটা একটু কাজে লাগাই না, একদিন কাজে লাগে। যদি আমার বলতেই তেরা দমে কেউ থাকবে না, সেদিন কাজে লাগবে। কোন দিন? যেদিন আমার দেহ থেকে প্রাণ পাখি বিদায় নিয়ে চলে যাবে, চারজনা কাঁধে করে কুল করতাল নিয়ে আর এইভাবে হরি নাম করে করে শ্মশান ঘাটে নিয়ে যায়। তাই সময় থাকতে আমরা সময়ের মূল্য দিচ্ছি না। যখন বুঝবো অসময়ে বুঝে কি লাভ হবে। সবাই মিলে করতালি করে কীর্তন করলে আমাদের ডাকে ভগবান নাও আসতে পারে বাবা। আমরা কীর্তন করছি, আমাদের ডাকে ভগবান না আসতে পারে। সবাই মিলে যদি ডাকি ভগবান আসতে হবে। কেননা ভগবান নিজে মুখে বলেছে, ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত রেখেছেন না বাঞ্ছা কল্পতরু। ভক্তের হাতে রাধি বাড়ি, ভক্তের হাতে কাজ, ভক্তের হাতে প্রেমের ডুরি, ভক্ত যে দিকে ঘুরে আমি সেই দিকে ঘুরে। হরিব। ভক্ত বাঞ্ছা কল্পতরু আজ এই মধুময় শ্রী বৃন্দাবনে এসেছে। কেন গো মা, কেন এসেছে? ভক্তকে রক্ষা করার জন্য, ভক্তকে উদ্ধার করার জন্য, ভক্তকে কৃষ্ণ নাম প্রেম বিতরণ করার জন্য। হরি বল হরি বল। আর আমরা কি করছি? হেলায় হেলায় দিন কাটাচ্ছি, তাই না? কয়দিন থাকবো? এই যে চোখের পলক পড়ছে উঠছে পড়ছে উঠছে, সেইভাবে কখন ডাক আসবে আবার চলে যেতে হবে। ডাক কখন আসবে, আবার চলে যেতে হবে। আমাদের যাওয়ার ঠিকানা কোথায়? আমরা তো যাবো, মর্তধামে এসেছি মরবার জন্য, বাঁচার জন্য নয়। আবার তো যেতে হবে। তবে কবে কোথায় যাব? মানুষের আসল ঠিকানা হচ্ছে বৈকুণ্ঠে। মান হুশ, মানুষের আসল ঠিকানা হচ্ছে বৈকুণ্ঠে। তাহলে কি সবাই বৈকুণ্ঠে যেতে পারে? সম্বন্ধ করিয়া বোঝে তারে কৃষ্ণ নাহিতে যে আর সবাই মরে কারণ সম্বন্ধ করতে হবে। তার সঙ্গে যেমন গুরু, গয়ের সুকার রসুকার গুরু, গয়ের সুকার অন্ধকার রসুকার রশ্মি, যে অন্ধকার থেকে আলোর রাস্তা দেখিয়ে দেন তিনি হচ্ছেন সদ্গুরু। অর্থাৎ গুরুকে ঘটক বলা হয় কেন? ভক্ত আর ভগবানের সম্বন্ধ গঠন করে দেন। আর এই সম্বন্ধটা যদি ঠিকঠাক মতে যদি রাখতে পারি, তাহলে শেষের দিনে আমাদের আর কোনো কষ্ট হবে না। হাত ধরে ভগবান টেনে টেনে ভবনদী পার করবেন। হরি বল, হরি বল।